আমার নাম আশিস দেবনাথ।
কি হয়েছিল
কালকে রাত্রে আমার এগারোটা চল্লিশ বাজে, আমি এরকম ডেলি এগারোটা চল্লিশ বারোটা সাড়ে বারোটা বাজে জায়গা দোকান গুছাইতে গুছাইতে আমার কাছে জোম্যাটো কানেক্ট আছে। তো এগারোটা চল্লিশ বাজে আমি দোকান গুছানো স্টার্ট করছি। এরকম টাইমে আমার একটা গাড়ি আছে সাদা বলে বালিনো গাড়ি, এটা গাড়ির মধ্যে আসলো আমাদের ছয় আগরতলা যুব মোর্চার প্রেসিডেন্ট sanjoy ghosh, এরপর লাল বাহাদুর বলে কে বলে মস্তান বলে নিজে নিজে পরিচয় দিছে, কুডু হের নাম। এবার আমরা পাড়ার আরও দুজন আসলো, বিশ্বজিৎ চক্রবর্তী, আশিস পাল। এরপর এরা আইসে, আইসে আমার কাছে গাড়িতে বইতাম, আমি দেখলাম গাড়িতে কে লেগে বইতাম, ও গাড়িতে বইতে হবে, আমার টানতাছে টানতাছে পারতাছে না। এবার আমি যেহেতু গাড়িতে বইছি না, এবার আমার মারণ শুরু করছে, মারতাছে, মাইরা টেরা সেটা এদিকে মারছে, আমার গলার মধ্যে আসলো, এটা টাইনা ছিঁড়া লাইছে। এরপরে এদিকে মারছে, ব্যথা পাইছি, মাথার মধ্যে ডাব দিয়ে ডাল দিছে, যেটুকু পারছে এদিকে মারছে, মাইরা টেরা সেটা কয় এখান থেকে যা তুই। এবার আমি একলা নিয়েও কী করুম, কেউ তো পাইতেছি না, রাস্তার মধ্যে কেউই নাই। এবার আমার স্টাফ আসলো, হে গিয়ে আমার বাড়িতে খবর দিছে, তো বাড়ির লোক আমি এদিকে দৌড়ে গেছি গা। এবার হেরা আমার দোকানদার যেমনে ফাটছে, গ্লাস টাস সব বাইঙ্গা টাইঙ্গা চুরমার করে লাইছে। এবার আমি আয়া যখন আমার বাড়ির লোক আইছে তখন হেরা কেউই নাই, যা খাওয়ার টাওয়ার আসলে এটা সব তো নষ্ট করছেই, কোনো কিছু তো নাই, আয়া পাইছি না, সব ফালাই না। এবার টেবিল চেয়ার আসলো সব গাড়ি দিয়ে ভেঙে গেছে, সেটা আমার সামনেই ভাঙছে। এবার আমি আয়া দিই তা হেরা কেউই নাই। লাস্টে ওই আমরা পাড়া যে দুজন আসলো এই দুজনটা পাইছি, তারা যে গেলাম, এইটার এরকম হয়েছে। হ্যাঁ, সবাই বিজেপি দলে যুক্ত, আমিও বিজেপি দলের কার্যকর্তাই। এটা অ্যাকচুয়ালি পঁচিশ তারিখে একটা প্রবলেম হয়েছিল আমরা সার্কাস মার্কেটের মধ্যে। তো এই মার্কেটের মধ্যে যখন প্রবলেম হয়েছিল তখনও আসলো আমরা ছয় আগরতলা যুব মোর্চার প্রেসিডেন্ট আসলো, তখন এইটা লইয়া আমি কথা কইছিলাম তাইনের বিপক্ষে, তাইনের লেগে এরকমটা হয়েছে, এই জিদে আমার একালকায় মারধর করছে।
বা জানাইছো?
হ্যাঁ, আমি জানাইছি, আমার উপরের যারা আছে তারা সবাইরে জানাইছি, আমি প্রদেশেও জানাইছি, তারা কইছে আমি সুষ্ঠু বিচার পামু, আমি এটা নিয়ে আসি। আমি দলের উপরে আমার একান্ত বিশ্বাস যে আমার বিচার যেটা আছে দল ভালো বিচার করবো আমার জন্য।
তোমার দোকানটা কোনখানে?
আমার দোকানটা সার্কিট হাউস বিপণী বিতান মার্কেটের রাস্তার মধ্যে, রাস্তার সাইডে আর কি স্টলটা।
কতদিন হয়েছে দোকানটা?
আজকে দোকান তিন মাস দশ দিনের মতন হয়েছে না, সাত আট দিনের মতন হইব।
তুমি কইলা যে বিজেপির সাথে তোমরা যুক্ত আছো, তোমার কত বছর ধরে আসলে দলের সাথে?
হ্যাঁ, আমি বিজেপি, আমি দুই হাজার সতেরো সালে বিজেপিতে যোগদান দিছিলাম, আমাদের বুদ্ধ মন্দির মার্চ হোটেল, এটার মধ্যে যোগদান দিছিলাম। এখন তানি নাই, তানি মারা গেছে, তাইনের নেতৃত্বে যোগদান দিছিলাম।
এত বছরে কি এ ধরনের ঘটনা আর কোনোদিনও হয়েছে?
না, এত বৎসরে এরকম ধরনের ঘটনা আমি পাইছি না, এই জীবনে আমি ফার্স্ট পাইলাম।
তো
আমি প্রশাসন আর দল দুজনেরই কমু যেটা সুষ্ঠু বিচার যাতে হয়। এর মধ্যে আইস পার্টির উপরের থেকেও আমার কাছে আইসে, আমার বাড়িতে আইসে দেখা টেখা গেছে, তারা কইছে বিচার আমি সুষ্ঠু বিচার পামু। আশা রাখুন তারার কাছে এটা আমি সুষ্ঠু বিচার পাওয়ার আর এর প্রতি অ্যাকশন নেওয়ার।
এর মেইন তাহলে মাস্টার মাইন্ডটা কে?
Master mind Sanjoy Ghosh president.
যুব মোর্চার?